আপনারা জানেন, গত পাঁচই আগস্টের এক ঝাঁক মেধাবী ছাত্রের রক্তের বিনিময়ে আমরা আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। আমাদের কথা বলার অধিকার ছিল না, মত প্রকাশের অধিকার ছিল না। আওয়ামী লীগ যেরকম ছিল একটি ফ্যাসিস্ট দল, তেমনি ছিল একটি ইসলাম বিদ্বেষী দল। ইসলাম, মুসলিম, এটা কখনোই আওয়ামী লীগ সহ্য করতে পারেনি। আপনারা জানেন, এই আওয়ামী লীগ সর্বপ্রথমে আওয়ামী লীগের নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। সর্বপ্রথম তারা মুসলিম শব্দ বাদ দিয়ে ইসলাম বিরোধী যে কার্যকলাপ, সেই কার্যকলাপের সূচনা তারা করেছিল মুসলিম শব্দ বাদ দিয়ে। আপনারা জানেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ের নাম ছিল জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয়, সেখান থেকে মুসলিম শব্দ বাদ দিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় করা হয়েছে। কাজী নজরুল ইসলাম, সেখানে কাজী নজরুল ইসলামের ইসলাম শব্দ বাদ দিয়ে তারা কবি নজরুল কলেজ করেছে। সলিমুল্লাহ মুসলিম হল থেকে মুসলিম শব্দটি বাদ দিয়ে সলিমুল্লাহ হল করেছে। এই ন্যাক্কারজনক ইতিহাস ছিল আওয়ামী লীগের ইতিহাস। শুধু তাই নয়, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের সহযোগিতায় এদেশ থেকে ইসলাম, ইসলামী আন্দোলনকে মুছে ফেলার জন্য আওয়ামী লীগের যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচই আগস্টের এই আন্দোলনের মাধ্যমে তাদের ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়েছেন। আল্লাহর ঘোষণা হচ্ছে, ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। সংগ্রামী ভাইরা, আপনাদের জ্ঞান বলতে চাই, দুই হাজার পাঁচ সালে ভারতীয় এক গবেষণা এসেছিল যে বাংলাদেশকে তাদের করদ রাজ্যে পরিণত করার জন্য
সাতটার পরে ফোন দিও, আমি ভিতরে।
তিনটা বাধা তাদের সামনে ছিল। নাম্বার ওয়ান বাধা ছিল, এই দেশে মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় প্রতিষ্ঠান বেশি। বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্য বানানোর জন্য, তাদের রাষ্ট্র বানানোর জন্য এক নাম্বার বাধা তারা মনে করেছে এই দেশের মসজিদ, মাদ্রাসা।
দ্বিতীয় বাধা মনে করেছে এদেশের চৌকুশ দেশপ্রেমিক সেনাবাহিনী। তৃতীয় বাধা মনে করেছে এদেশে একটি দেশপ্রেমিক সংগঠন আছে যারা এই দেশের এই জমিনে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায়, তারা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আপনারা দেখেছেন, সবাই সাক্ষী, জঙ্গি খোঁজা হয়েছে মসজিদ মাদ্রাসায়, মসজিদ মাদ্রাসায় জঙ্গি তালাশ করা হয়েছে, অসংখ্য আলেম ওলামাকে জঙ্গি ট্যাগ লাগিয়ে গ্রেফতার করা হয়েছে। এদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে দুই হাজার নয় সালে পিলখানায় সাতান্ন জন সেনা অফিসারকে হত্যার মাধ্যমে সেনাবাহিনীকে আজীবনের জন্য পঙ্গু করে দেওয়ার ষড়যন্ত্র হয়েছিল। তৃতীয় শক্তি জামাত ইসলামীকে দমন করার জন্য যুদ্ধ অপরাধী ট্যাগ দিয়ে জামাত ইসলামীর সিনিয়র নেতৃবৃন্দদেরকে হত্যা করা হয়েছিল। আমাদের শহীদ আমির জামাত মতিউর রহমান নিজামী থেকে শুরু করে আমাদের সর্বশেষ কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যার মাধ্যমে তারা এদেশকে ইসলাম, ইসলামের নেতৃত্ব শূন্য করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়েছেন। সংগ্রামী ভাইরা, আগামী দিনে ইসলাম, ইসলামী আন্দোলন, ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য আপনারা কি প্রস্তুত? জামাত ইসলামের নেতৃত্বে এদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবেই হবে। সবার কাছে।